সত্য বাক্যে ফেলা রাম, মন্ত্র রূপে কালাচার, বেধি রূপে লোচন তার, জীবন রূপে বিপিন চাল। এইবার সত্য বাক্যে ফেলারাম হয়ে গেল। তাহলে মতুয়াদের মূল ধর্মটা কি? সূক্ষ্ম সনাতন বাবা বলেছিলাম, তাই না? সূক্ষ্ম সনাতন, এটাই হলো সূক্ষ্ম সনাতন। এইবার আসি আস্তে আস্তে, যারা আসির মালা গলায় দেয় তারা কি মতুয়া? যারা তুলসীর মালা গলায় দেয় তারা কি বৈষ্ণব? না। কালামালা গলায় দিলে মতু হয় না, হয়? হোমের ডঙ্কায় বাড়ি মুখে বল সোহরি, আস্তে খিচুড়ি প্রসাদ খেয়ে দিন কাটাচ্ছ, আসির মালা গলায় দিয়ে সাধু গোসাই সেজেছ, আসির মালা গলায় দিয়ে সাধু গোসাই সেজেছ। ও চৈতন্য ভাগবতে লেখা আছে কি? আচার ব্যবহার ভালো যার, আচার মালা সাজে তার। চৈতন্য ভাগবতে লেখছে, আমার এই হরিতত্ত্বে লেখে নাই। আচার ব্যবহার ভালো যার, আচার মালা সাজে তার। আমার আচার ব্যবহার ভালো না, আমি মালা দিলে কাজ হবে? হবে না। যার মুখের বাক্য সত্য, সে বৈষ্ণব হোক কিংবা মতুয়া হোক কিংবা মুসলমান হোক, সে ব্রাহ্মণ হতে পারে দুনিয়ায়, আর তার কাছ থেকে কর্ম করা যায়। একদম পরিষ্কার, কোনো ভেজাল নাই। এইবার আস্তে আস্তে নরসুন্দর দিয়া কামায় না কেন, তাই না? এই কামান্যার আকামান্যা আপনাকে দেশেই ভেজাল, আমাকে দেশে নাই। হ্যাঁ, ওই যে আপনাকে মহিপুর, এখান থেকে তো অনেক দূর, তাই না? আচ্ছা, মহিপুরের মানুষ তো নাই, আছে? আচ্ছা, আমার ভয় নাই তাইলে। হ্যাঁ, কামান্যা আছে? ওরে বাবা রে বাবা, আছে আছে, আমার পাশে কামান্যা আর আকামান্যা। গুরুচাঁদ ঠাকুর বলছে কি শোন, আচ্ছা নরসুন্দর মানে নাপিত, ওটা ভালো হলো, নাপিত কিন্তু ভালো শব্দ, নরসুন্দর তার চেয়ে একটু ভালো শব্দ। আচ্ছা, তারা যদি কামায় একটু খুর শোয়ায়, খেয়াল করে শুনবেন, আচ্ছা তাহলে কি ঘরে যাওয়া যায়? যায়। আচ্ছা, তাহলে নাপিতে কামাইলে কি শুদ্ধ হয়? কি অশুদ্ধ হয় না? ওটা ঘরে যাওয়া যাবে না, কিছু শোয়া যাবে না, স্নান না করলে ঘরে যাওয়া যাবে না, কি হয় না? আচ্ছা, তাহলে শুদ্ধ হয় কোনো সময় স্নান করে, তাই না? আচ্ছা, এইখানে আমার গুরুচাঁদ বলছে, কি বলছে মন দিয়ে শুনবেন। শোনো, তুমি নরসুন্দরকে যা প্রাপ্য তা তুমি দিয়ে দাও, কিন্তু নরসুন্দর একটা মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তাকে স্পর্শ করে তুমি যদি অশুদ্ধ হও তাহলে তাকে অপমান করা হয়। ও হরিবল হরিবল, কত সুন্দর আমার গুরুচন্দ্রের লীলা রে। তাহলে তুমি অপমান করবা কেন? সে আমার মতোই ব্রাহ্মণ, যে যদি কিছু পায় প্রাপ্য তুমি তাকে সেই ধনটা দিয়ে দাও, কিন্তু তুমি তার কাছ থেকে কামিও না। <laughs> এইখানে আমার গুরুস্থান কিন্তু এটা ডাক দিয়ে বলছে, তাকে তুমি দিয়ে দাও। আস্তে আস্তে এইবার আসি, ব্রাহ্মণ কারা? আমরা সবাই ব্রাহ্মণ ছিলাম। এই যে শিল মশারা, দাসেরা, নমশূদ্র চণ্ডালেরা, কাওয়ালিরা, হ্যাঁ, এই যে কাপালি আছে দেখছেন, এই যে এই কাপালি, আপনি কাপালি, এই যে বাঁশি বাজায় কাপালি, এর চোদ্দ গোষ্ঠী কিন্তু আমরা এক ব্রাহ্মণ। আচ্ছা বলতে পারেন ব্রাহ্মণ কোন সময় আলাদা হয়েছিল? আদিসুর, বল্লাল সেন আর কনৌজের রাজা বীর সিংহ। এই বীর সিংহের সময় আমরা আলাদা হয়েছিলাম। কিভাবে? কনৌজের রাজা বীর সিংহ, তার কাছে পাঁচজন ব্রাহ্মণ চেয়েছিল, পাঁচ গোত্রের, আদিসুর পুত্রেষ্টি যজ্ঞ করবে বলে। যখন পাঁচজন ব্রাহ্মণ দিয়েছিল, বীর সিংহ বলেছিল আমি করি বর্ণনা, তোমরা দান গ্রহণ করবে না। তখন তারা দান গ্রহণ করেছিল, ছাতির বাটের মধ্যে, দুর্বার মধ্যে স্বর্ণ রৌপ্য হীরা দিয়ে পাঠিয়ে দিয়েছিল। তখন কনৌজের রাজা বীর সিংহ ডেকে বলেছিল, তোমরা দান গ্রহণ করেছ। বলছে করি নাই। চেক করে দেখতে পায় তারা দান গ্রহণ করেছে। বলছে এই দেশে তোমাদের স্থান নাই, কথা নেবে তোমরা বাংলায় চলে যাবে। বাংলায় যখন যায় আদিসুরকে ডাক দিয়ে কয়, আমাদের কথা নেবেন, এই পাঁচজন ব্রাহ্মণকে পাঁচটা গ্রাম দেবেন। এই পাঁচ গোত্রের পাঁচটা ব্রাহ্মণকে পাঁচটা গ্রাম দিয়ে দিলেন। এইবার আদিসুর উনি চিন্তা করলো, তাই আমি যুদ্ধ করতে চাই, কি করব? আমি সাতশো ছাপ্পান্ন জন নকল ব্রাহ্মণ তৈরি করব। শাস্ত্রে কি বললো? সপ্ত সতী ব্রাহ্মণ, সাতশো ছাপ্পান্ন জন নকল ব্রাহ্মণ পয়তা দিয়ে এক একটা বলদ বাহন দিয়ে যুদ্ধের আহ্বান করলো বীর সিংহকে। ডেকে বলছে, ভাই তোমার সঙ্গে যুদ্ধ করতে যাই। বীর সিংহ চিন্তা করছে, আমরা ব্রাহ্মণ, আমরা যদি ফু দেই তাহলে বলদ শুদ্ধ ব্রাহ্মণ ওগুলো মারা যাবে, তাহলে গোহত্যা মহাপাপ, আমরা পাপ করতে চাই না, কি করব? আমরা সবাই পালিয়ে যাব। কেউ পালিয়ে গিয়ে হাতের কাজ করছে, ওরা হলো নাপিত। হ্যাঁ, পালিয়ে গিয়ে হাতের কাজ করছে। কেউ পালিয়ে গিয়ে কাপড় কাচিছে, এরা হলো কি কি বাবা বোঝা গেল? আমরা সব একাকার, আমাদের মধ্যে পার্থক্য নাই। আমরাই সেই কনৌজের বীর সিংহের খাঁটি ব্রাহ্মণ, এটা কোন বিন্দু মাত্র সন্দেহ নাই। জয় জয় শান্তি হরি চাঁদ প্রচার প্রীতি প্রেমানন্দে হরি হরি বলুন।
আরো কথা আছে, আস্তে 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 আস্তে, ভালো ভালো। আমি আর বেশি পারি না, কষ্ট হয়ে গেছে, ক্ষুধা লাগছে, বুঝলেন? এই জায়গায় বেশি এসে খাই নাই, বুক ব্যথা হয়ে গেছে। এখন চাইশে গেছে, আমি এখন ছেড়ে দেবো। দেখি ওই শ্যামানন্দ আইসা কি কয়, কি ওর কথা শুনবো না।